এই হচ্ছে এক নম্বর স্পেশাল, ঠিক আছে, দারুণ ইট। বৃষ্টি যেমন হচ্ছে তার থেকে আকাশ যাচ্ছে বেশি। মাসিমার দোকান আছে, এখানে গরম গরম রুটি নিয়ে নিলাম, কেন রাত্রে কি পাবো। Hello guys, good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে চলে এলাম বহরমপুর ইট ভাটাতে। এখন লোডিং হবে ইট, ইট ভাটার ইট ইট লোড করতে এসেছি, অলিম্পিক কোম্পানি। তো ইটের কোয়ালিটি দারুণ, দেখতেই পাচ্ছ ইটের কোয়ালিটি। ষোলো চাকা গাড়িতে কতটা ইট লোডিং হয় সেটা অবশ্যই দেখাবো। এখানে এসে পৌঁছেছি হচ্ছে ভোর সাড়ে তিনটের সময়। তা গেটের ওখানেই ঘুমিয়েছিলাম, এই কিছুক্ষণ হলো এখানে এসে দাঁড়িয়েছি। শুধু এখন লোডিংয়ের অপেক্ষা, লোডিং ফোডিং করে বেরিয়ে পড়বো। এই হচ্ছে এক নম্বর স্পেশাল, ঠিক আছে, দারুণ ইট। কটা আছে ভাই? আঠাশটা করে। আর লম্বায় কটা হয়েছে? এখানকার যে ইটটা একদম দুর্দান্ত ইট, একদম এক নম্বর, এত সুন্দর ইট। বন্ধুরা ফাইনালি লোডিং হয়েই আসছে প্রায়। এখানেই গোসল করার জায়গা আছে, এখান থেকে গোসল ফোসল করে বেরোবো। আর আমাদের হুজুর হরেনটা ঠিক করছে, হরেনটা একটু কম বাজছে। তারপরে এখান থেকে লোডিং করে কোন জায়গায় কোন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে দেখি। সকাল থেকে কোনো কিছুই খাওয়া দাওয়া হয়নি, গাড়িতে টুকিটাকি বিস্কুট ছিল সেসব খেয়েছি, বিস্কুট চানাচুর এইসব খেয়েছি। হ্যাঁ, আর এখানে হরিহরপাড়া কিছুটা দূর, এখানে এসেছিলাম অনেক দিন আগে, প্রায় এক মাস মতো ইট ইটে চলেছি। ফাইনালি মুর্শিদাবাদ থেকে বেরিয়ে পড়লাম। এই যে ভাই অনেক জায়গা আছে, ডাইনে কেটে সোজা করো, একদম সরু রাস্তা, ঠিক আছে, ষোলো জায়গা ঢোকাতে খুবই অসুবিধা। এর থেকে ডেঞ্জারের জায়গা আগে আরও এক জায়গায় আছে, গ্রামের রাস্তা, খুব সরু রাস্তাটা।
খুব ডেঞ্জার রাস্তা, আরো কালভেট আছে, আরো ডেঞ্জার। একটু ভুল করলে গাড়ি নিচে পড়ে যায়।
হ্যাঁ, ওই আগে এমন একটা জায়গা আছে, মানে কালকে রাত্রে এসেছি খালি গাড়ি, আর ছেলেরা দেখো সব কি করছে, তাল শ্বাস পাড়ছে, তাল শ্বাস খাবে বলে।
আর এক কাঁধি করে তাল নিয়ে বসে আছে।
এই করছিস শ্বাস হয়েছে, হয়েছে শ্বাস, আমাদের দে একটু।
কি বলছে? একদম সরু সেম সেম রাস্তা, আর কিছুটা গেলেই সেই ডেঞ্জারের জায়গাটায় পৌঁছে যাব, মানে একেবারে খুব শর্ট টার্নিং এর মধ্যে। ঠিক আছে, এই গাছের গোড়ায় আছে, গাছটা খুব সুন্দর। এই সেই জায়গা, এখানেও একটা ইটের ভাটা আছে, ইট ভাটা রয়েছে, গেট। পুরো বাঁয়ে রাখো, পুরো বাঁয়ে রাখো। ওই সেই ডেঞ্জারের জায়গা। এই জায়গাটা কতবার আগে পিছে করতে হবে, একদম সরু শর্ট টার্নিং এর মধ্যে। তারপরে টোটো অটো তো আছেই, টুকটুকি টুকটুকি। ঠিক আছে, যাও যাও, বাস বাস, যাও ব্যাকে যাও, যাও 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 যাও, বাস থাক, যাও, হালকা বাঁয়ে রাখো, একটু ব্যাকে যাও, খুব ডেঞ্জারাস জায়গা। যাও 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 যাও। ও ঘাম তো বেরিয়ে গেছে, হাত পা হাত তো ব্যথা হয়ে গেছে ভাইয়ের, মানে এত শর্ট জায়গা। তারপরে এই যে বাজার, অল্প একটুই বাজার, সরু রাস্তা।
ওই কোনায় কোনায় একটা মোটা গাছ ছিল, গাছটা নিয়ে বলে তো কষ্ট অনেক কম হয়েছে।
হ্যাঁ,
আর গাছটা থাকলে উফ, গাছটা কেটে ফেলেছে।
ওই গাছ গাছটা কেটে ফেলেছে না,
গাছটা থাকলে গতি শিখতে যাবে বাবা, একটু করে গাড়ি সরে দিয়ে হবে।
এখনো কাঁটা করাতে হবে। মেনাতে উঠে পড়লাম। কি কাঠ, কাঁটা বাগান, রাধানগর পাড়া, মুর্শিদাবাদ। কাঁটা করার জন্য ধরম কাঁটায় দাঁড়িয়ে গেলাম। কত ওয়েট দেখি, ঠিক আছে, কত ওয়েট আছে, কত? আটচল্লিশ সাতশো সত্তর। করানো প্রয়োজন আছে রাস্তাঘাটে হচ্ছে এমবিআই বাই চান্স যদি ধরে, কোনো রকম ওদের সাথে যুদ্ধ করা যাবে না। সঠিক মাল নিয়ে যাব, যেন বুকে ঠোকর পর্যন্ত কেউ না মারতে পারে। আটচল্লিশ সাতশো সত্তর ওজন হয়েছে, খুব অসুবিধা নেই। এখন আমরা যেতে থাকবো। আমরা এই দিকটা যাবো বহরমপুরের দিকে, এখান থেকে একদম সোজা বেরিয়ে যাব, বেলডাঙ্গা হয়ে চৌত্রিশ নম্বর হয়ে বেরিয়ে যাব। বহরমপুরে এখন নতুন করে বাইপাস হয়েছে, কিন্তু বহুদিন পরে ওই পুরোনো রাস্তায় ঢুকলাম, ঠিক আছে, শুধুমাত্র ইট লোড করতে আসার জন্য। তো একটা সময় ছিল এই রাস্তায় গাড়ি নিয়ে লড়াই করা হতো, ওভারটেক মারামারি, কেউ যদি ঘুমিয়ে পড়তো, ঠিক আছে, লাইন যখন ঘুমাবে তো লাইন দিয়ে ঘুমাবে, যদি জ্যাম লেগে যায়। এই সেই পুরোনো রাস্তা, তাই তো ওস্তাদ?
রাস্তা এমন করে দিয়েছে মনে হচ্ছে যেন বাইপাস।
হ্যাঁ, একদম পুরো পরিবর্তন হয়ে গেছে, পুরো পরিবর্তন।
বলো,
আমি বললাম কি, একটা সময় ছিল এই রাস্তায় সারাটা দিন জ্যাম লেগে থাকতো,
দুটো গাড়ি পাস হতে রাস্তা বাকি হতো।
হ্যাঁ, আর দুটো গাড়ি পাস হতো না সহজে। এখন বাইপাসের মতো হয়ে গেছে। বহুত কষ্ট করেছি এই এই মানে ওভারলোডে যখন চলতাম পাথরে, এই খুব কষ্টই দিন গেছে। কিন্তু কষ্ট হলে কি হবে, সেই সময় ওভারলোডে গাড়ি চালিয়ে মজা ছিল, দুদিনের ট্রিপ হলেও কিন্তু শান্তি ছিল, ঠিক আছে, খুব শান্তি ছিল। এত গরম, লাস্টে বেলডাঙায় এসে একটা কদম গাছের নিচে এসে দাঁড়ালাম। আর এখানে একটা দোকান আছে, ঘুমটি দোকান, বসে আছি এখানে, ঠিক আছে। মানে রোডে এতটা গরম যে টায়ার দিয়ে গন্ধ বার হয়ে যাচ্ছে, দেখছো? জানি না কার দোকান, কিন্তু ওই পুকুর পাড়ে এসে বেশ ঠান্ডা হাওয়া চলছে, এখানে বসে বসে হাওয়া খাচ্ছি। আর ওই শুয়ে বসে আছি, কি করবো এখন, যাওয়া যাবে না গরমে। এখানে দাঁড়িয়েছিলাম, এত গরম হচ্ছিল, আর এখন ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, এদিকে এত মেঘ করেছে, দেখো জাস্ট ওখানেই দাঁড়িয়ে আছি পুকুরের ধারে। আর এদিকটা দেখো কি মেঘ করেছে, পেছন দিকটা এত মেঘ করেছে, লাস্টে গাড়ি এইমাত্র ছাড়া হয়েছে। দেখাচ্ছি পিছনে প্রচুর মেঘ, ঠিক আছে। এখন রাত পৌনে নটা, তো নটার দিকে বড় জাগুলিয়ার ওখানে নজরুল ভাই নেমে গেছে, বাড়ি যাবে বলে। তো জাগুলিয়া মোড় থেকে কিছুটা পার করে এসে দাঁড়িয়েছি, মানে এত বৃষ্টি হচ্ছে আর তার উপরে আকাশ এত ডাকছে, মানে ভয় লেগে যাচ্ছে, এত আকাশ ডাকছে। আর এটা এদিকে সিঙ্গেল রোড, আমি ভাবছিলাম আগে কোনো হোটেলে দাঁড়াবো, কিন্তু দেখি কোথায় দাঁড়াই, রাস্তার উপরেই এক সাইড করে দাঁড়িয়েছি, কিন্তু আকাশ প্রচুর ডাকছে, প্রচুর ডাকছে, আর বৃষ্টি তো থামছে না। এখান থেকে কোনো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো। শুনতেই পাচ্ছ নিশ্চয়ই, আওয়াজ শুনতে পাচ্ছ কতটা আওয়াজ হচ্ছে, আকাশ ডাকা। তো আমার মনে হয় এখান থেকে সাইড হয়ে যাওয়া ভালো, এমনি তো বৃষ্টি হচ্ছে আর আকাশ ডাকছে এত, তো ভাবছি এখান থেকে আগে কোনো জায়গায় দাঁড়াবো, কেননা এত বিদ্যুৎ চমকাচ্ছে না। দেখো এক্ষুনি আওয়াজ হবে। ঠিক আছে চলো আগে কোনো জায়গায় গিয়ে দাঁড়াই, সব থেকে বেটার হবে।
শুধুমাত্র একটু দাঁড়ালাম, কাপড় ছিল না, কাঁচটা একেবারে ঘেমে গেছে, ওর জন্য আবার ওইদিকে কাপড় নিলাম। আর নজরুল ভাই তো নেমে গেছে। চলো আগে যেখানেই দাঁড়াই অবশ্যই তোমাদের জানাচ্ছি। অনবরত একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একভাবে। আর কিছুটা গেলেই খাঁপা মোড় পৌঁছে যাব, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, ওইদিকে ঘুমিয়ে পড়েছিলাম আমি। বেলডাঙ্গা থেকে গাড়ি ছাড়ার পরে আমি ঘুমিয়ে গেছিলাম। দিনের বেলা এতটাই গরম ছিল যে ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুম হয়নি। ওইদিকে দেখ বৃষ্টি যখন হচ্ছে তার থেকে আকাশ যাচ্ছে বেশি। জল ট্যাঙ্কির ওখানে এসে গাড়িটা রাখলাম, আর ওইদিকে অনবরত বৃষ্টি হচ্ছিল। তো জল ট্যাঙ্কিটা পার করে হালি শহরের টাউনের ভিতরটা এসেছি। এখানে এসে দেখলাম যে মাসিমার দোকান আছে, এখানে গরম গরম রুটি নিয়ে নিলাম।
দিচ্ছি, দাঁড়াও এখানটায়। হ্যাঁ হ্যাঁ,
কেন রাত্রে কি পাবো না পাবো তার কোনো ঠিক নেই। যাই পেয়েছি, এখন পেটটা তো বাঁচবে,
তাই
হ্যাঁ হ্যাঁ, রাত্রে যা, হ্যাঁ বাবা ভালো খেতে পারবা।
তাই তো? একদম সব থেকে ভালো হলো গরম গরম রুটি আর সবজি, ঠিক আছে?
ও আটটা রুটি। হ্যাঁ,
এখন এটা খেয়েই শুয়ে পড়বো, আবার সকালবেলা দেখি কোথায় আশপাশে গাড়ি খালি হয়।
আবার সকালে পেয়ে যাবা
হ্যাঁ সকালে তো অনেক কিছু পেয়ে যাবো, কিন্তু এখন রাতের বেলা এইটা পেয়েছি, হেভি ব্যাপার।
অনেক কিছু রাতে। ওরে বাবা,
সবজিটা কি সবজি মাসিমা? আলু,
আলু সয়াবিন পটল,
আলু
সয়াবিন, পটল,
আলু সয়াবিন পটল
সয়াবিন পটল,
একদম খুব ভালো।
আমার হালকা মশলা, এই যে তাই
খেয়ে দেখবে আমাদের তরকারি খুব ভালো হয়,
ঠিক,
আমার হালকা মশলা, আমি ওই রং, ওই যে রং চং ওগুলো দিও না।
হ্যাঁ ঠিক, একদম সাদা মাটা খাওয়া ভালো, প্লেন খাওয়ার।
একদম প্লেন প্লেন বাড়ির মতন খাবার।
ওই যে অনেকে তাই যে নিয়ে গেলো একটু আগে, তাই বললো যে আপনি বেশ সুন্দর তরকারি।
আর একটু পেঁয়াজ দিয়ে দেবেন, লঙ্কা থাকলে দিয়ে দেবেন। পেঁয়াজ আছে?
আচ্ছা কিচ্ছু আনিনি গো, কিচ্ছু না গো। ওই যে আসল কথা কেন আনিনি, সব রেডি করে রেখেছি, খালি আকাশ তাকাচ্ছি, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যাবো না।
হ্যাঁ না না ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, ঠিক আছে।
আজ কিচ্ছু আনিনি আমি, আনি পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব আনি, কিচ্ছু। এই জন্য ডিমের মামলা দিতে পারলাম না।
হুম, আটটা রুটি আর সবজি মাত্র
ওদের পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওই দশ টাকা তরকারি খাবো না।
আবার কি আমি বলতে পারবো না।
ঠিক আছে, আসলাম। হ্যাঁ বন্ধুরা, গাড়িতে চলে এসেছি, আর রুটি সবজি আর জল ট্যাঙ্ক বলছিলাম না, হালিশহর জল ট্যাঙ্ক, এই হচ্ছে হালিশহর জল ট্যাঙ্ক, ঠিক আছে। ওই মোড় থেকে, হালিশহর মোড় থেকে আমি মানে এই আগের মোড় থেকে বাঁদিকে গিয়েছিলাম এতটা দূরে খাবার আনতে। তো এখন এই খাবারটা খেয়ে রাত্রে এখানে থাকতে হবে। আর এত বৃষ্টি হচ্ছিল ওই জন্য ওইদিকে দাঁড়াতে পারিনি। তো এই হলো আমাদের জীবন, ঠিক আছে। একটা ড্রাইভার জীবন কতটা কষ্টকর। আবার অনেকে বলবে কিসের কষ্ট, আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আমাদের হয়তো অসুবিধা হয় না, হয়তো কি অসুবিধা হয়ই না, কিন্তু নতুন কেউ এলে তার কিন্তু ভীষণ অসুবিধা হবে। এইভাবে থাকা, এইভাবে খাওয়া, গাড়ির মধ্যে একেবারে বদ্ধভাবে, এই ঘরের চারটে কোণের মধ্যে তোমাকে বদ্ধভাবে থাকতে হবে। এখন এই গাড়ি দাঁড়িয়ে গেছে, এখন কোনো জায়গায় বেরোতেও পারবে না, ঘুরতেও পারবে না, এই আশপাশেই, ঠিক আছে। যেহেতু রাত হয়ে গেছে, তো এখন এটা খেয়ে শুয়ে পড়বো। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশনটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো আবার দেখা হচ্ছে কাল সকালে। কাল সকালে কোথায় হালি শহরে কোন জায়গায় ইট খালি হয় সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, শুভরাত্রি।